ভাই আপনার এই যে আঁশগুলো তো বিক্রি হয় নাকি? কেমন দামে বিক্রি হয় এগুলো কেজি?
ষাট টাকা করে কেজি বিক্রি করছি, এখন তো আপাতত নিচ্ছি না।
আচ্ছা আচ্ছা, এই দেখেন এই যে যে আঁশগুলো, এই আঁশগুলোও কিন্তু আপনার বিক্রি হয় আর কি। হ্যাঁ, মানে প্রত্যেকটা জিনিসেরই একটা মূল্য আছে আর কি। এই আঁশ দিয়ে মেয়েদের লিপস্টিক তৈরি হয়, নানান রকম প্রসাধনী তৈরি হয় আর কি, এবং এগুলো বিদেশে কিন্তু আপনার রপ্তানিও হয় আর কি। হ্যাঁ, আর এই যে ভাই আমাদের কি সুন্দর মানে দক্ষতার সাথে মাছগুলো কেটে ফেলতেছে দেখেন। মাছ কাটাও একটা আর্ট, এবং এখানে কিন্তু আর্নিংও অনেক ভালো। আমার বিশ্বাস উনি প্রত্যেক মাসে যথেষ্ট ভালো ইনকাম করে আর কি। তো কম লেখাপড়া করে আপনার এই মাছ কেটেও অনেক ইনকাম করা যায়। এটা সৎ পেশা, ভালো পেশা। দেখতে থাকেন কি সুন্দর করে মাছগুলো কাটতেছে। আর একটু ছোট করবেন কি না ভাই? একদিনে কেমন ইনকাম হয় আমার একটু বলবেন ভিডিওতে, মানে ধারণা। হাজার বারোশো। তো ওনার একদিনে ধরেন হাজার বারোশো টাকার মতো ইনকাম হয় আর কি। তো হাজার বারোশো মানে আমি যদি হিসাব করি আপনার মাসে প্রায় ছত্রিশ সাঁইত্রিশ বা চল্লিশ হাজার, বা কোনো দিন তারও একটু কম হয়, একটু বেশি হয় কোনো কোনো মাসে। তো সুতরাং যে কোনো পেশায় যদি আপনি সুন্দর করে নিতে পারেন তাহলে সেখান থেকে ইনকাম করার সুযোগ আছে। অনেকে আছে শিক্ষিত হয়, লজ্জায় এই কাজ করতে পারে না, এই কাজ কিন্তু খুবই ভালো। মানে আমরা যারা মানে বাসায় মাছ কাটা ডিফিকাল্ট হয়ে যায় তারা কিন্তু বাজার থেকে মাছ কেটে নিয়ে যায় এবং খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে কাজটা করে দেয় আর কি। তো আমি আসি এই মুহূর্তে আসলে রূপসা বাজারে। রূপসা বাজারে এই ভাই আমাদের মাছ কেটে দিচ্ছে। দেখেন কত সুন্দর করে। আমরা কয়েকটা রুই মাছ কিনেছি, আমরা এই যে সিলভার কাপ কিনেছি এবং ইলিশ মাছ কিনেছি। ইলিশ মাছ বললে ভুল হবে, ওগুলো জাটকা, ছোট ছোট মাছ আপনাদের দেখাবো, দেখতে পাবেন। বাইরে আসলে গাড়ির অনেক সাউন্ড, অনেক শব্দ, আপনাদের দেখাই। এই যে এই বড় মাছটা এখন এই যে কাটতেছে, দেখছেন, এগুলো একটা আর্ট, কি দারুণভাবে। তো আপনারা দেখেন, দেখাচ্ছি, দেখছেন একদম কত সুন্দর। আর আমাদের মায়েরা যদি মাছ কাটতো তাহলে বটি দিয়ে মাছ কাটতো, মানে সেটা আরও অনেক। ভাই একটু ছোটো ছোটো করে পিস করেন না, বেশি বড় হয়ে যাচ্ছে। মায়েরা যদি মাছ কাটতো তাহলে কিন্তু আপনার তাদের ওই বটি দিয়েই মাছ কাটে, কিন্তু পুরুষের কাজের একটা আলাদা সৌন্দর্য আছে, সেই সৌন্দর্য আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর।
আপনারা আসবেন, রূপসায় প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়, দেশীয় মাছ, আর খুলনা তো মাছের জন্য প্রসিদ্ধ। এবং যাওয়ার সময় মাছ কিনে নিয়ে আপনারা এভাবে মাছ বাসায় কাটিয়েও নিয়ে যেতে পারবেন পিস পিস করে। তাহলে বাসায় যে বৌদি বা যে বোন বা যে মা, তাদের কোনো রকম কোনো কষ্ট হবে না আর কি। ওকে, তো ভাইয়ের অনেক ইনকাম, ইভেন অনেক যারা লেখাপড়া করে চাকরি করে তারাও এত টাকা ইনকাম করতে পারে না। তো যা হোক, আমি ওনার জন্য শুভকামনা জানাই। আর আপনারা পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। এই যে বড় মাছের সেই মাথাটা, কি দুর্দান্ত, কত অল্প সময়ের ভিতর মাছগুলো কেটে ফেললো। তার মানে মাছ কেটেই কিন্তু জীবিকা যে নির্বাহ করা যায় তার প্রমাণ আমাদের এই ভাই। উনি খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে আমাদের বাসার মাছগুলো কেটে দিচ্ছে। এবং ওনার মাছ কাটা এত সুন্দর, দেখেন এই যে পরিষ্কার পানি নিয়ে আসছে আমাদের জন্য। হ্যাঁ, এই পানি দিয়ে উনি মাছগুলো সুন্দর করে ধুয়ে দেবে। সো তাইলে তো আমাদের বাসায় যেও এটার কষ্টটা কমে যাবে আর কি। এটাই ভালো, মানে সার্ভিসটা যেন সুন্দর হয়। এই যে আমাদের সাথে আছে আমাদের মিস্টার সুজল দেবনাথ, উনি অস্ট্রেলিয়ায় চলে যাচ্ছে, অস্ট্রেলিয়ায় চলে যাচ্ছে। সো ভাইয়ের সাথে আমার ফর্চুনেটলি আবারও দেখা হয়ে গেল। আমরা আসলে মাছ কিনতে। এই যে ভাই, সবাই তার জন্য কানেকশান আছে আসলেই। এই যে এখন এই মাছ ধুয়ে ধুয়ে রাখতেছে দেখেন। আর সুজল দাও কি দারুণ দুর্দান্ত মাছ কিনে নিয়ে চলে যাচ্ছে অস্ট্রেলিয়ায়। ও মুরগি, সরি মুরগি কিনে নিয়ে যাচ্ছে, সে অস্ট্রেলিয়ায় যাচ্ছে। হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর ফ্রেশ করে মাছগুলো ধুচ্ছে, এটা দেখলেই ভালো লাগে আর কি। হ্যাঁ, এই যে মাছগুলো কিন্তু বেশ তাজা, মানে খুলনার মানুষজন আসলে তাজা মাছ খেতে পছন্দ করে। এখানে খুব একটা বরফ দেওয়া আইস দেওয়া মাছগুলো চলে না, তাই আমরাও বাজারে আসি সুন্দর করে মাছ ইয়ে করার জন্য। এরপরেই আমাদের সেই জাটকা ইলিশগুলো কাটা হবে, ততক্ষণ আপনারা দেখতে থাকেন। এই যে আমাদের সেই ছোট ছোট সেই জাটকা ইলিশগুলো আর কি, দেখেন আমরা কিনলাম। দামটা জিজ্ঞেস করবেন না, কারণ হচ্ছে যে আসলে ছোট জিনিস, ছোট মাছ। তবে এগুলোরই অনেক দাম ছিল এর আগে, চোদ্দো পনেরো টাকা করেও বিক্রি হয়েছে। আমরা আজকে একটু কমেই কিনতে পেয়েছি। এই ভাই এই যে আমাদের জাটকা ইলিশগুলো এখন পরিষ্কার করবে, দেখেন বাহ দারুণ। এখন যে এগুলো ভাজি হবে, আমার ওয়াইফের মন খারাপ হইলেই সে ইলিশ মাছ কিনতে চলে আসে রূপসায়। এই যে ইলিশ মাছগুলো এখন পরিষ্কার করা হচ্ছে, এগুলো চচ্চড়ি হবে, অর্থাৎ ভাজি হবে কিছুক্ষণ পরেই বাসায় গিয়েই। তো বন্ধুরা ঠিক আছে, অনেক কথা বললাম, সবাই ভালো থাকবেন। দেখা হবে আগামী একটা ভিডিওতে আবার নতুন কোনো মাছের ভিডিও নিয়ে। চাইলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়েন। আর রূপসা আসতে পারেন, রূপসার কিন্তু প্রচুর মাছ, এদিকে যদি দেখেন শুধু মাছ আর মাছ। দেখেন আমি একটু দেখাই। ওকে, thank you ভাই, একটু তাকান এক মিনিটের জন্যে।